গাজায় ইসরায়েলি হামলায় সর্বশেষ চব্বিশ ঘণ্টায় অন্তত উনচল্লিশ জন মারা গেছেন। অবরুদ্ধ উপত্যকার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্য গাজার নুসেইরাত শিবিরে ইসরায়েলি হামলার আটজন শহীদ করেছে। গাজা এখনও অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। টানা ষাট দিন ধরে সেখানে কোনো রসদ, সহায়তা, খাদ্য কিছুই প্রবেশ করতে পারছে না। পরিস্থিতি ক্রমশ সঙ্গীন হচ্ছে বলে একাধিকবার সতর্ক করেছে জাতিসংঘ।
ইসরায়েলি বোমা হামলায় বহু শিশু বাবা মাকে হারিয়েছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে, ইসরায়েলি হামলায় গাজায় অন্তত বায়ান্ন হাজার চারশত ফিলিস্তিনি মারা গেছেন। আহত হয়েছেন এক লাখ আটারো হাজার চৌদ্দ জন।
যারা বেঁচে আছে।
ফিলিস্তিনের অধিকৃত পশ্চিমতীরে অবৈধ ইসরায়েলি বসতি এলিতে বক্তৃতা দেয়ার সময় ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, লাখ লাখ ফিলিস্তিনি গাজা উপত্যকা ত্যাগ না করা পর্যন্ত তারা যুদ্ধ শেষ করবে না।
এই নিষ্ঠুরতা বিশ্ব বিবেককে প্রশ্নবিদ্ধ করে, মানবতা আজ কোথায়?
তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। স্মোট্রিচ বলেন, সিরিয়া যখন ধ্বংস হয়ে যাবে, হিজবুল্লাহকে কঠোরভাবে পরাজিত করা হবে, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বন্ধ করা হবে, গাজা থেকে হামাসকে মুক্ত করা হবে এবং লাখ লাখ গাজাবাসীকে অন্য দেশে স্থানান্তর করতে হবে ও আমাদের পণবন্দীদের ফিরিয়ে দেয়া হবে, তখন আমরা আমাদের অভিযান শেষ করব। তিনি বলেন, এগুলো কেবল সরকারের লক্ষ্য নয়, বরং ইসরায়েলি জনগণ ও সৈন্যদের উন্মুক্ত। তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে ইসরায়েলের নিরাপত্তা জোরদার করতে যা যা প্রয়োজন তার সব কিছু করার আবেদন জানান এবং এ সুযোগ হাতছাড়া না করার জন্য তাকে সতর্ক করেন।